দর্শকদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো খামার করতে হলে পরে দীর্ঘমেয়াদী খামার করতে হলে ছোট সাইজের বকনা গরু দিয়ে খামার শুরু করতে হবে।
আচ্ছা
বড় গরু দিয়ে যে খামার শুরু করবে আর অল্প দিনের বেনিফিট নেওয়ার জন্য আশায় থাকবে, ইনকামের টাকা নেবে, ওই আশায় থাকলে পরে তার খামার কোনোদিনই লভ্যাংশ হবে না। সে খামারের সঙ্গে মানে অল্প দিনে তার ধ্বংস হবে, ঠিক আছে। এটা দুধের জন্য খামার করতে হবে, যেহেতু দীর্ঘমেয়াদী আমি লালন পালন করব সেরকম জাতমান দেখে ছোট সাইজ দেখে বকনা বাচ্চা কালেকশন করলে ইনশাল্লাহ ওই ব্যক্তির কোনোদিনই লস হবে না।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশটের পূর্ব পাশে। দর্শকদের উদ্দেশ্যে আমি প্রতিনিয়ত এই খুব এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসি, খুব উন্নত উন্নত জাতের গরু সংগ্রহ করে নিয়ে আসি দর্শকদের উদ্দেশ্যে।
হুম হুম
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে 3 পিস গরু দেখাবো, তিনটা গরুই খুবই মানসম্মত গরু এবং তিনটা গরুই খুবই উন্নত জাতের গরু দেখাবো আজকে দর্শকদের মামা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে জানা দর্শকদের।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের সুন্দর করে দেখাও মামা।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই কালারফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
মামা এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা মামা, ঠিক আছে। বাচ্চাটা সুন্দর করে দর্শকদের দেখাও যে বাচ্চাটার বয়স আছে আনুমানিক 6 থেকে 6.5 মাস বয়স হবে মামা।
6 6.5 মাসে এত বড় হয়েছে।
হ্যাঁ, 6 6.5 মাস বয়স। বাচ্চাটা গ্রোথটা দেখাও যে তার বডি স্ট্রাকচারটা কেমন, একটা মানে স্বয়ংসম্পূর্ণ যে বাচ্চাগুলো দুধ পায় মামা, ঠিক আছে, তার ভিতরে একটা বাচ্চা যে স্বয়ংসম্পূর্ণ মায়ের দুধটা পাইছে, যার জন্য মানে প্রথম অবস্থা থেকেই তার বডিটা ডাবল গ্রোথের একটা বাচ্চা আছে মামা, ঠিক আছে।
হুম হুম হুম
এবং যে তার লেজটা এবং পা হাত পাগুলা প্রত্যেকটা জিনিসই মামা গরুটার কিন্তু স্টেট বাই স্টেট আছে, ঠিক আছে। এই গরুটার উলানটা আমি দেখাবো মামা যে এর উলানে কতটুকু জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটু ওয়েট করো মামা। আর যে উলানের যে জায়গা মামা, এটা অমায়িক জায়গা, দেখো মামা, এই দেখো,
আচ্ছা আচ্ছা, এখনই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ছোট বাচ্চা হিসাবে কিন্তু
ঠিক আছে। এবং এর নিপুলগুলো দেখাও, আর এই যে উলানটা দেখাও যে এরকম উলান থাকতে হবে। দুধ যে প্রথম অবস্থাতে যে দুধের বৈশিষ্ট্য থাকা দরকার একটা বাচ্চার বকনার, সেটা কিন্তু থাকতে হবে বৈশিষ্ট্যটা।
হ্যাঁ। আচ্ছা, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল। হ্যাঁ
একদম সুস্থ সবল বাচ্চা আছে মামা, যে দর্শক নিবে বাসায় গিয়ে দেখবে যে আসলে বাচ্চারা এমন খায় কিনা, ঠিক আছে। যদি না খায় তাহলে আমার ড্রাইভারের কাছে ফেরত দিয়ে দিবে। বাচ্চাটাকে কোয়ালিটিটা কত সুন্দর, একটা লাক্সারি ফুল কিন্তু রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, যেমন কালারে তেমন কিন্তু জাতমান পার্সেন্টে স্বয়ং সম্পূর্ণ আছে বাচ্চাটা মামা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটার?
এটার দাম রাখছি মামা ফিক্সড 65,000 টাকা। জি, দামের ক্ষেত্রে আসে যদি তাহলে দর্শকের কিন্তু নিতে পারবে না।
65,000 টাকা।
বাচ্চা জাতমান দেখে বাচ্চা সংগ্রহ করতে হবে। 65,000 টাকায় বড় গরু তো পাওয়া যায়, কিন্তু আসলে সে এমন কোয়ালিটি তো হবে না, অল্প দিনে দাঁত হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
তো এমন কোয়ালিটি বাচ্চা নিতে হবে যে বাচ্চাগুলোর ভবিষ্যৎ আছে, যে একটা মানুষ নিয়ে যেন দীর্ঘ টাইম লালন পালন করে যেন বাচ্চাটার কিন্তু ভালো একটা রেজাল্ট পায়।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা এটা হলো অরিজিনাল একটা রেড অ্যাঙ্কার্স বাচ্চা, ঠিক আছে।
মানুষ আগে আমরা তো বললে তো একটু অবিশ্বাস্যযোগ্য হয়, ঠিক আছে? তো তারা আগে গুগলে সার্চ দিয়ে দেখবে যে রেড অ্যাঙ্কার্সটা কেমন কোয়ালিটি, বা ওর হাত পাগুলো কেমন হয়, মাথাটা কেমন হয়, গলা কম্বল কেমন হয়, বা লেজের বৈশিষ্ট্য কেমন হয়, উলান পালানের বৈশিষ্ট্য কেমন হয়, A to Z আগে তারা গুগলে সার্চ দিয়ে দেখার পরে তারপরে কিন্তু আমার এই বাচ্চাটার ভিডিওটার সাথে মিলাবে।
হুম হুম
মিলা যদি তাদের মনে হয় যে একটা অরিজিনাল একটা রেড অ্যাঙ্কার্স, ঠিক আছে, তাহলে দর্শক নিবে, না হলে তারা নিবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটার আমি উলানটা দেখাবো দর্শকদের যে এর উলানটা কেমন জায়গা আছে, ঠিক আছে মামা? কারণ বাচ্চা একটা মানুষ দীর্ঘদিন টাইমে লং টাইম পালবে, কিন্তু সেটার কিন্তু বৈশিষ্ট্য থাকতে হয় মামা। এই জিনিসটাকে দেখাও দর্শকদের,
অবশ্যই। ওলান তলা দেখতে পাচ্ছেন, এক থোকনা ওলান,
এই যে এটাকে দেখাও, ঠিক আছে, যে রেড অ্যাঙ্কার্স জাতের গরু চারটা নিপুল আগে দর্শকদের দেখাবে, এবং উলান পালানের যে জায়গা আছে মামা, ব্যাপক জায়গা আছে, দর্শকদের সুন্দর করে দেখাও।
এক থোকনা ওলান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এক থোক না উলান,
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই গ্রোথফুল একটি বাচ্চা এবং 100% সুস্থ সবল।
একদম সুস্থ সবল বাচ্চা। দর্শক নিয়ে যায় বাসায় গিয়ে আগে দেখুক যে গরু কেমন, এবং আমি চাই যে দর্শক সরজমিনে আসি লারে সারে দেখে নিয়ে যাক। পা চারটা দেখাও যে পা চারটার ওয়েটটা কি। এই গরুগুলো কিন্তু মামা অনেক বড় একটা গরু হয়, এগুলো অনেক বিগ সাইজের গাভী হবে কিন্তু, এবং দুধেও যেমন স্বয়ংসম্পূর্ণ, এবং এটা গ্রোথের হাইটের দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হবে গরুটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন বললেন?
এটার বয়স আছে মামা 8 মাসের মতো বয়স আছে।
সাধারণত কত মাস বয়স হলে এগুলো হিটে আসে?
একটা এগুলো গরু তোমার মামা আসবে 14 থেকে 15 মাস বয়সে গরুটা হিটে আসবে।
14-15 মাসে।
জি, 14-15 মাসে হিটে আসবে।
দামটা রাখছেন কত?
এটার দাম রাখছে আমি 85,000 টাকা, 85,000 টাকা।
85,000। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে আমার থেকে নিতে পারবে ইনশাল্লাহ। বাচ্চাটার আগে কোয়ালিটি দেখাবে, পিছনের শেপটা দেখাবে, উলান পালান দেখবে, মাথাগুলো দেখবে, তারপরে গরুটা মিলাবে কালারের সঙ্গে যে না আসলে এটা অরিজিনাল রেড অ্যাঙ্কার্স কিনা। যদি অরিজিনাল রেড অ্যাঙ্কার্স মনে হয় তাহলে আমার থেকে নেবে, না হলে নেওয়ার দরকার নাই মামা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা আমরা এই পাশে ছেলে 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা এটা একটা original Holstein Friesian plus Australian ব্রিডের সাথে ক্রস আছে মামা, ঠিক আছে?
অস্ট্রেলিয়ার সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্স।
হ্যাঁ, অস্ট্রেলিয়ানের সাথে হলস্টিয়ান ফ্রিজিয়ানের ক্রস আছে। বাচ্চাটার কিন্তু খুবই গ্রোথফুল একটা বাচ্চা মামা, খুবই গ্রোথফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা দেখাও সুন্দর করে দর্শকদের যে কত সুন্দর কোয়ালিটিফুল একটা বাচ্চা মামা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটি বাচ্চা।
ছোট্ট একটা মাথা, ঠিক আছে, এবং যে এর যে বৈশিষ্ট্যটা আছে মামা, অমায়িক একটা বৈশিষ্ট্য আছে।
হুম হুম
আমি সুন্দর করে দর্শকদের দেখাই যে এর উলান পালানটা কত সুন্দর, ঠিক আছে? এটা দর্শকদের সুন্দর করে দেখাও মামা এই পাশ থেকে।
আচ্ছা আচ্ছা, তলাটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ এক থোকনা ওলান। আজকে তিনটা বকনারে কিন্তু খুবই দারুণ তলা আছে।
এক ঠোকনা কাকে বলে,
ওলান পালানো দেখতে পাচ্ছেন খুবই দারুণ, এর প্রেগনেন্টের মতো তলা আসছে।
হ্যাঁ, একটা প্রেগনেন্ট গরুরও মনে হয় এত বড় 5-7 মাসের প্রেগনেন্টেরও মানে এত বড় উলান পালান হয় না মামা, যত বড় এর বাচ্চাটার উলানটা আছে মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন বললেন এটার?
এটার বয়স আছে মামা 8 মাসের মতো বয়স হবে।
8 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, 8 মাসের মতো বয়স হবে গরুটার।
দামটা রাখছেন কত?
এটার দাম রাখছি মামা 76,000 টাকা ফিক্সড।
76,000 টাকা ফিক্সড দাম।
হ্যাঁ, 76,000 টাকা ফিক্সড দাম মামা।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
অবশ্যই কথা বলে নিতে পারবে মামা।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা খামার তৈরি করতে হলে এটা দীর্ঘমেয়াদী খামার, কারণ এগুলো দুগ্ধ খামার। দুগ্ধ খামারটা কিন্তু সংক্ষিপ্ত আকারে হয় না, এটা কিন্তু লং টাইম লালন পালন করার ধৈর্য সহকারে কিন্তু এই খামারটা তৈরি করতে হবে।
হুম হুম
তো এতে যদি একটা দর্শক যদি ছোট গরু নিয়ে যদি লালন পালন করে যদি তার ক্যাপাসিটিতে সুন্দর করে গঠনালী তৈরি করে নিতে পারে তাহলে তার জন্য বেটার।
হ্যাঁ,
আর যদি চিন্তা করে যে না আমি অল্প দিনে ফল খাবো, তাহলে ওই গাছ লাস্টিং দিবে না, ওই খামার লাস্টিং দিবে না। এইসব চিন্তা মাথায় করে তারপরে জাতমান চিনে গরু সংগ্রহ করলে কোনোদিনই গরুতে লস হবে না ইনশাল্লাহ। তো আমরা দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, গরুগুলো সংগ্রহ করতে হলে জাতমান কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করবেন ইনশাল্লাহ, এবং সুস্থ সবল দেখে যেন তারা গরু সংগ্রহ করে,
আচ্ছা আচ্ছা, তাহলে কেউই ক্ষতিগ্রস্ত হবে না।
তাহলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হলো মামা 01749372609। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, এই নাম্বারে ভিডিও কলও দেখে নিতে পারবে এবং সরজমিনে এসে তারা দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।